পরবর্তী প্রশ্ন করেছেন জনাব মাহবুবে এলাহি, আমাদের সমাজে আলেমদেরকে হুজুর বলে সম্বোধন করা হয়, এটা কতটুকু জায়েজ জানালে উপকৃত হব। আমাদের সমাজে সাধারণত আলেম ওলামাদেরকে হুজুর বলে সম্বোধন করা হয় সম্মানার্থে, যেরূপভাবে একজন অপরিচিত ব্যক্তিকে জনাব বলে সম্বোধন করা হয়ে থাকে। এই দৃষ্টিকোণ থেকে হুজুর বলে সম্বোধন করা এটি না জায়েজ নয়, বরং জায়েজ। তবে হ্যাঁ, এখানে প্রশ্ন হতে পারে, হুজুর শব্দটি আরবি, এর অর্থ হচ্ছে উপস্থিত। অনেক সময় বলা হয় হুজুর এই কথা বলেছেন, তাহলে এটা কিভাবে জায়েজ হবে? কেননা তিনি তো অনুপস্থিত, তাহলে আমি কেমন জানি তাকে উপস্থিত ভেবেই হুজুর শব্দটি প্রয়োগ করেছি, এটা কি জায়েজ হবে? এই প্রশ্নের জবাবে আমরা বলবো, স্বাভাবিকভাবে আমাদের সমাজে হুজুর শব্দটি যেহেতু সম্মানার্থে বলা হয়, বলে থাকেন যে হুজুর এই কথা বলেছেন, এক্ষেত্রে যিনি বলে থাকেন তিনি কখনো মনে মনে এই কথা ভাবেন না যে হুজুর আমাদের কাছে বিরাজমান, আমাদের কাছে উপস্থিত, অনুপস্থিত হওয়া সত্ত্বেও, তাহলে এটা জায়েজ হবে। কিন্তু কারো ভিতরে যদি এরূপ হয় যে হুজুর মানে উপস্থিত, অতএব তিনি উপস্থিত না থাকলেও কেমন জানি তিনি আমাদের সামনে বিরাজমান, তাহলে এটা অবশ্যই গুনাহের অন্তর্ভুক্ত হবে। সেই ক্ষেত্রে হুজুর বলা জায়েজ নেই। কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস, যে মানুষ যা কিছু করবে সম্পূর্ণরূপে তার মনের উপর নির্ভর করবে, নিয়তের উপর নির্ভর করবে। এখন আমি হুজুর বলার সময় যদি নিয়ত থাকে যে তিনি উপস্থিত বিরাজমান, তাহলে জায়েজ হবে না। আর যদি মনে করি যে না, এটা একটা সম্মানীয় শব্দ, এই দৃষ্টিকোণ থেকে আমি ব্যবহার করছি, তাহলে অবশ্যই এটা জায়েজ হবে। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।